আপে সেটা আমাদের সাংবাদিকদের যদি খাতা কলম ঠিক না থাকে না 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 আমি এখন প্রশ্নটা হচ্ছে না আমি একটু বলি শেষ করব এখন সুতরাং আমারটা আমার আগেও চাপ বোধ করে করেছি আবার সেটা গ্রাহ্য করি নাই এখনো যে করি না তা না নানা ধরনের বহুদিন ধরে যে একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে তাহলে এমন যে সাব সাবকনশাসলি আপনারা সহকর্মীদের মধ্যেও থাকবে হ্যাঁ সেটা কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপচারের দায়িত্ব যেমন ধরুন এই সম্প্রতি সাম্প্রতিক কালে কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি একটু অবাক হয়েই যার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা যার কতগুলি প্রকাশ আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনার মুখোমুখি হয়েছেন তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন ঈশ্বর বোর্ড যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদের শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন এই কথাটাও হচ্ছে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে বহু প্রতিষ্ঠানের মধ্যে বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে অনেকগুলি জিনিস মিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি তো এরকম মধ্যে কোনটার বিরুদ্ধে বললে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন এই রকম এই রকম উক্তির মধ্যে তো যদি কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারো একটা ভয়ের সংস্কৃতির মধ্যে করছি সেটা যেমন বলা যাবে না অসত্য বলা যাবে না শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের গণতন্ত্রকরণ মানুষের এক ধরনের মমত্ব আছে তারা মমত্বটা যাতে নষ্ট না করেন রাইট রাইট আসলে আমাদের সবারই মমতা আছে তারা আমাদের বেশিরভাগ এখন যদি কেমন লাগে তারপরেও বলি যে তারা আমাদের সন্তানদের বয়সী মানে আমার মনে হয় যে মেঘে মেঘে তো এইটার জন্য আমাদের এবং তারা অনেক বেশি আমাদের পথ দেখিয়েছেন এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে মানে এটা আমরা বুঝতে পারতেছি না যাই হোক করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে কিন্তু এই সরকার কেমাদের মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কে বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না বাজারে প্রভাব পড়বে না অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্য সেই স্টাইল এবং এটা কারা বলছেন দেখেন আমার আপনিও দৃষ্টি খুব স্নেহই করেন আমার খুবই প্রিয় আমার অগ্রজ সফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব পড়বে এবং এটা উনি সংবাদ ব্রিফিং এ সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন আমাদের খাদ্য উপদেষ্টা আলী বা মজুমদার কেবিনেট সেক্রেটারি ছিলেন এত আমাদের অনুষ্ঠানেও এসেছিলেন তিনিও বলছেন যে এতে তেমন কোন অসুবিধা হবে না এটা কি করবে আমি তো আসলে বুঝিনা আসলে কি অসুবিধা হবে মানে মানে এটা দুই ভাবে বুঝবার আছে এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস এটা একটা নেসেসিটি একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতার উৎস হ্যাঁ ওইখানে কাছাকাছি যে যায় তাকে দৃষ্টি অস্বচ্ছ হতে থাকে এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ সে কারণে ক্ষমতাকে সবসময় জবাব দিতার মধ্যে রাখার একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে দ্বিতীয়ত হচ্ছে এই যে যে উদাহরণটা আপনি দিলেন এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি পড়ানো আপনাকে বলি প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা অনিন্দ সুন্দর ছাত্র গণবত্থান ঘটে গেল তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত ভ্যাট বসানো মানে এটা ইনডাইরেক্ট ট্যাক্স অর্থাৎ ওই যে ভিকিরি রোদের মধ্যে রোদে পুরে বৃষ্টিতে ভেজে ভিক্ষা করে তাকে এটা দিতে হবে আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে পড়েছেন অর্থাৎ ব্যাঙ্কগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ সরকার দুই লক্ষ হাজার কোটি টাকা পাচার হয়ে গেছে এই সমস্যাগুলি আমরা বুঝি কিন্তু সমস্যার সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন এইটা স্পিরিটের বিরোধী তারা অর্থনীতিবিদ হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়ে আছে তারা ট্যাক্স নেট বাড়ান কিন্তু সেটা না করে সোজা পথে একটা আন্দোলন বিশ্বাসঘাতকতা করে এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথবা দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী জনস্বার্থ বিরোধী একটা পদক্ষেপ দ্বিতীয়তার সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই আহ আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা চলার সময় এর কাছাকাছি দিয়েও ছিলেন না রাইট ছিলেন অনেক আছেন ওই মৃত্যু ভয়ে যেহেতু এরকম ঘটনা ঘটেছে ছাদের উপরে জানা বারান্দায় পর্যন্ত নাই ফলে তারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়েটা উপলব্ধি করতে পারে না এগুলো আমার মনে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা যবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে না ফলে কোনো অসুবিধা দেখেন আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বিত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক ট্যাক্স নিয়ে বৃদ্ধি করা হোক কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসবো দুই দুই একটা এর মধ্যে জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি আহ গত দুই এক সপ্তাহের মধ্যে আপনি গিয়েছেন তার সাথে আপনি কথা বলেছেন সেভাবে আমরা দেখেছি কিন্তু আমরা আসলে মতিউর রহমান চৌধুরীর একটা বক্তব্য মানে আমি যেটা দেখেছি সেটা আমি একটু কোট করতে চাই যে তিনি বলছেন যে এই উপদেষ্টাদের মধ্যে কি সবাই ভালো মানুষ সবাই তো নিশ্চয়ই ভালো মানুষ না কিন্তু তাদের বিরুদ্ধে কোনো একটা স্টোরি আমরা পত্রপত্রিকায় দেখি না কেন আমরা আসলে কোথায় এটার মধ্যে ভয় পাচ্ছি এবং পাশাপাশি তিনি এইটাও বলছেন যে আগে প্রশ্ন করার কারণে আহ মানে মানে আসলে তার কথা এটা এরকম সরাসরি কোর্ট না আমরা বলতেছি যে আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েছে বেলেতে রেখেছেন এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছেন এখনও প্রশ্ন করলেও এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ দোষর এগুলি ট্যাগ দেওয়া হয় আপনি এটা কেমন আমি খুবই ইন্টারেস্টিং আপনি একটা মানে আমার স্টিও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হইতোছে যে আপনি জামায়াতে ইসলামীর আমির একটা মন্ত্রপরের ব্যাপার আপনি একটা ব্যায়াদবি বলেছিলেন যে আর্মি এবব বড়াই খালি দেশপ্রেমিক তো এটাকে কি করে দেখেন মানে এটা ক্যান্সেল একটা ট্যাগিং মানে হাউজ দ্যাট এটা যেটা কি এটা নিরূপকের একটা সমাজকি ধরনের সংস্কৃতির মধ্য দিয়ে যায় বিকশিত হয় তার উপর বাংলাদেশে কখনোই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই বাংলাদেশ একই সঙ্গে আপনি লক্ষ্য করুন আহ এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলির সঙ্গে যদি তুলনা করেন বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে অন্যান্য জায়গায় তো আছেই এখানে একটা নন রিডিং সোসাইটি এবং নন রিডিং থাকলে নন থিংকিং সোসাইটি হয় ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা দিয়ে সমাজ যদি আপনার সম্পর্কে আপনি থাকেন যদি সজাগ থাকতো তাহলে আপনার গত বিশ বছর বা ত্রিশ বছর কি করেছেন আপনার লেখা লেখাপড়ে আপনার কথা শুনে বুঝতো এইখানে সেই সংস্কৃতিটা তৈরি হয় নাই হয়েছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে বিএনপি বা জামাত জামাতের সমর্থন না করলে সে বাকশালী এরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে তখন এগুলি হবে সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে তাদেরকে একটু বেহায়ার মতন এসব গালি গালা শুনেই নিজেদের কাজটা করতে হবে তবে একটা কথা মনে রাখেন যখনি আপনাকে কেউ গালি দিবে না তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করেছেন না আচ্ছা করবে একটু সমাজে শত্রুমিত আমি লাস্ট কথাটা বলতে জি জি সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি থাকবে সমাজের মধ্যে শাসক শাসিত শোষক নিপীড়িত মানুষ থাকবে এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে অগণতন্ত্রের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর আপনি অন্যদের গালি খাবেন না এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে